mithai চলো। এই দেখ, এটা কি হল? তো বড় মৌচাক হয়েছে। তোমরা রেডি? এই তুমি কি বলেছো ঠোঁটে? দেখি বাবা, ঠোঁটে লিপস্টিক পরে কই দেখি। mistu শরীর ঠিক আছে সোনা? আজ মিষ্টুর শরীরটা একটু খারাপ। Hello everyone, happy new year. সবাইকে জানাই নতুন বর্ষের অনেক অনেক শুভেচ্ছা। সবার সারাটা বছর ভীষণ ভালো কাটুক। আর আমরা আজকে সকাল সকাল একটু যাচ্ছি বাবার কাছে পুজো দিতে, যে আজকের বছরটা পুজো দিয়ে যেন সারা বছরটা ভালোভাবে কাটাতে পারি সেই জন্যই আর কি। তো মোটামুটি রেডি হয়ে গেছি, যাচ্ছি হচ্ছে mistu ও আমি, আর এদিকে আছে mithai আর ফুলি, আমরা এই কজনেই যাচ্ছি। তো এসো, হয়ে গেছে। আজকে মিষ্টুর শরীরটা একটু খারাপ, কালকে তার আগের দিন এত খাওয়া দাওয়া হয়েছে, কাল তো বিরিয়ানি খেয়েছে সকালে, আবার রাত্রেবেলা ফিস্ট করেছে, সকাল থেকে বেচারা বমি করছে, ওই জন্য মুখটা টুনি হয়ে আছে। বাট আমি বলছিলাম তোকে যেতে হবে না থাক, আমরা ঠিক করেছিলাম যে যাব, আবার ভাবছি যে একবার যাব কি না ওকে একাকে রেখে, তো শেষমেশ ও বললো না আমিও যাব। এখন ঠিক আছিস তো? এই যে আমাদের টোটো এসে গেছে, চ উঠে পড়, একা একা উঠে পড়ো। মিষ্টুর শরীর খারাপের জন্য আমাদের যেতেও একটু লেট হয়ে গেল, এখন 9:30 মতন বাজে। ভেবেছিলাম ওই 8টার দিক করে বেরোবো, কিন্তু সে আর হলো না। বস। ও বাবা,
না ঘন্টু আসেনি, ঘন্টু বাপের দোকানে গেল।
চলো আমরা দুজন এদিকে উঠে বসলাম। এর এত জমে ঠান্ডা পেয়েছে, সেই গাড়ি চালালে যে জ্যাকেট ফ্যাকেট পরে না, ও ওইটা পরেছে। আর এদিকে আমি কিছুই পরিনি, তবে একটা চাদর নিয়েছি।
অভিষেক ব্যানার্জি আবার আমাদের 2024-এ প্রার্থী হচ্ছেন এবং আমাদের অঙ্গীকার থাকবে।
ও mistu, আমি যাই।
তারপরে দেখি এর এক ঘুম হয়ে গেল,
মানে আজ একটা বিশেষ দিন, আর সোমবার প্রথম, মানে বছরের প্রথম দিন সোমবার, বছরের প্রথম দিন সোমবার, তাই প্রচুর মানুষের ভিড়, মানে গাড়ি প্রায় এগোচ্ছেই না, মানুষ হেঁটে হেঁটে যাচ্ছে, ভ্যানে যাচ্ছে, টোটোয় যাচ্ছে, অটোতে যাচ্ছে, এবং অনেকে ফিরে আসছে, তারা তো মানে সকাল সকালে গিয়েছিল।
অনেকে বেরিয়ে আসছে, সেই জায়গাটা আমরা যাবো।
সেই
নোনো, আরে নোনো করতে করতেই এখন থেকে শুরু নো করে দাও, নো নো করো, নো।
হ্যাঁ, এই যে খালি ধরা, আগে একটা গাড়ি চলে গেছে আমাদের, ঠিক আছে। দেখ এখানে তো মানে পুজো ডালা নেওয়ার জন্য এইগুলো হয়ে আছে, একটার পর একটা ধরছে আমাদেরকে। এবার এত দূর থেকে হেঁটে যাওয়া সম্ভব নয়।
তোমাদের বেলায় এইটা, তোমাদের বেলায় এইটা।
আগে চল, আগে চল।
আগে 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 আগে।
সবাই হাঁক ডাক শুরু করে দিয়েছে। কিন্তু অত দূরে যদি আমরা গাড়ি লাগাই তাহলে প্রচুর পথ হেঁটে আসতে হবে, সেটা সম্ভব নয় যতটা আগে যাওয়া যায়। হ্যাঁ বল, কি হয়েছে? আগে পুজো দাও, পুজো দাও, ঠাকুর দেখো।
পুতুল আর এ করছে দেখো না, পুতুল, ও পুতুলগুলো দেখতে
ফাইনালি একটা দোকানে তো ঢুকলাম, মানে গাড়িটা এখানে রাখলাম, এদের দোকান একটু আগে আছে, মানে আর ঢপ চলছিল না, আর অনেকটা ভিড় সামনে, তো গাড়ি একদম এগোতেই পারছিল না, তো আর বিশেষ এগোতে পারলাম না।
পিছনেই দাঁড়াতে হবে।
না না, এখানে তো গাড়ি থাকবো, আমাদের যাওয়া তো সামনে। চলো চলো mithai, চলো চলো। তো এবার এগোই বাবার উদ্দেশ্যে। একদম মন্দিরের গলিতেই তো ঢুকে পড়লাম। এনাদের দোকানটা তো বললো মন্দিরের পাশেই, তো অনেকটা এগিয়ে এসেছি। কোন দিকে? এই দিকটা যেতে হবে, এই দিকটা হচ্ছে মন্দিরের গলি।
এই দোকানটাতে এনেছে, প্রচুর ভিড় হয়েছে, তবে মন্দিরের সামনেই একদম দোকান। ওই যে মন্দির দেখা যাচ্ছে, ওই যে ওইটা মন্দির। আর আমরা এই দোকানটাতে এসেছি। ও avijit গেছে ডালার জন্য। হ্যাঁ, এখানেই দুটো পুচকি বসে আছে, এখানেই পুচকি দুটো বসে আছে। ওরা বারবার মুখ দেখছে, মনে হয় আমাদের ভিডিও দেখে, জানি না, কিছু বলছেও না, বাট বারবার দেখছে। আমরা এখন এই যে ঘর নিয়ে পুকুরের দিকে যাচ্ছি, ওখানে হাত পাটা ধুয়ে নিয়ে আর জল তুলে আনবো বাবার মাথায় দেওয়ার জন্য।
এটা কি হলো? তো জল তো কিছুই থাকবে না।
আমার ভাগ্য ফাটা, আমায় যেতে হবে একবার। বলো হ্যাঁ ভাটা ঘর দিয়েছে, দাঁড়াও চেঞ্জ করে। একটা ঘটি নিয়ে যান, ফিল্টার পাবে না। তো ডালা নেওয়া হয়ে গেছে, বা ঘর তো আগেই জল নিয়ে এলাম, ডালা নেওয়া হয়ে গেছে। এইবারে বাবার সামনের মন্দিরটায় লাইন দেবো। তোমাদের একটু ভিড়টা দেখাই। এই সামনে হচ্ছে বাবার মন্দির, বা বটগাছের নিচে, সরি আশুত্ত গাছের নিচে বাবার দান।
আইসক্রিম খাবি সাবধানে, আর বুড়ির হাত একদম ছাড়বি না, হারিয়ে যাবি তাহলে।
আর ভিড়টা দেখো জাস্ট। তো আমাদের এই ভিড় ঠেলে ঠেলে বাবার চারিদিকে তিন পাক ঘুরতে হবে। হ্যাঁ যান। তো ওই অবস্থায় ভিডিও করাটা পসিবল হবে না, তো তোমাদের সাথে এরপরে দেখাচ্ছি। নাড়া তোরও হবে। তেলক লাগানো চলছে,
সোজার চেষ্টা করবো ভালো করে।
তোমার হবে,
চারটে
তিনটা ওরা দিচ্ছে, দাঁড়াও করতে দাও, এর উপরে ত্রিশুল মারলে আরো ভালো।
না, ত্রিশূল দিতে হবে না,
তোর তো দেওয়া হয়ে গেছে, ওর ওপরে হবে না। আচ্ছা দেখছি।
না ত্রিশূল মারতে হবে না।
মিঠাইও নিজে থেকে বলছে আমায় দাও।
আর দিদি, ও দিদিকে দিতে হবে।
সেই
দিদি কোথায় মা? এটা আমার দিদি।
এই তো দিদি,
নমঃ সর্বমঙ্গল মঙ্গলে দেবী সর্বদেবী দুর্গায় নিষ্কানন্দ।
হয়তো মনের মতো হবে।
হ্যাঁ দুজনে মিলে ফোন দেখছে, নতুন বন্ধু পাঠিয়েছে দেখো না। mithai চলো, এই দেখ একটু ফটো তুলে নেওয়া যাক। mithai চলো, পুজো দেওয়া হয়ে গেল। এখনো পর্যন্ত 12:30 বাজে, এত ভিড় হয়ে আছে। জয় baba baro kachari জয়। চলো চলো।
একটা জিনিস দেখো শুধু, কত বড় মৌচাক হয়েছে। চলো চলো চলো, মৌচাকটা দেখেছো কত বড়? চলো। সকালবেলা তো আজকে উঠেছি অনেকক্ষণ, এবার মিষ্টুর মধ্যিখানে শরীরটা খারাপ করেছিল বলে আর এমনি লেট তো হয়েই গেছে, আর পুজো যেহেতু দেবো ওই জন্য কিছু খাওয়া দাওয়া হয়নি। এখন বেলা 12:30টার মতন বাজে, পুজো দেওয়াটা কমপ্লিট হয়ে গেছে, এবারে একটু খাওয়া দাওয়া করবো, তো সেজন্য যাচ্ছি। এখানে নাকি একটা নতুন রেস্টুরেন্ট, রেস্টুরেন্ট না হোটেল, তাই তো ওই আর কি, হ্যাঁ, তো খুলেছে যেখানে নিরামিষ সব খাবার দাবার পাওয়া যায়।
রেস্টুরেন্ট হোটেল।
avijit খবর পেয়েছে, বলছে চলো আজকে ওখানেই খাই। তো নতুন জায়গা দেখি খেয়ে কেমন কি খাবার দাবার হয় না হয়, তো সেখানের দিকেই আপাতত যাচ্ছি আমরা। এখন তবু একটু ফাঁকা হয়েছে, বাবা যাওয়ার সময় তো এই রাস্তাটা পুরো ভর্তি ভিড় ছিল। এখানে এখন একটা এত বড় গাড়ি ঢুকে গেছে, সবাই আগে যাবে সবাই। এদিকে এরকম সব দাঁড়িয়ে আছে, না গাড়ির পাশ দিয়ে আসবে। উফ বাবা, জ্যাম কাটিয়ে আস্তে আস্তে মাথা খারাপ হয়ে গেল। আর এই যে এই হোটেলটাই আমরা খাবো, এই যে মেনু টু মেনু। ও এসে গেছে, চলো। ভিতরটা দেখো কি সুন্দর, বেশ সুন্দর। এটা রিসেপশন, দেন বেশ সুন্দর।
লুচিটা আসতে লেট হচ্ছে, তার এই যে বাচ্চাদের জন্য একটু নিরামিষ ভাত নিয়ে দিলাম, একটু দু বোনে খেয়ে নিক, এতেও জল লাগবে
তাড়াতাড়ি গালটা নাড়বে, আমি নাহলে খাওয়াতে পারবো না।
তো এরা খাক, তারপর আমাদের খাবার আসুক ততক্ষণে। খা ঝাল।
নাও তুমি mithai কে নিয়ে বসো, আমরা আসছি। চ চ চ। বাচ্চাদের নিয়ে এলে যা হয় আর কি, খাওয়া দাওয়া তো হয়ে গেছে, অনেকক্ষণ ওখানেই ওয়েট করতে হলো। এবার হচ্ছে একটু কিছু কিনে দিতে হবে, তো দেখি কমের মধ্যেই দেখবো কি পাই না পাই। ওই ট্রেনটা এখন পছন্দ হয়েছে, ট্রেন নেবে। ঢোকানো দাও।
আপনি কি ভিডিও? তো সফট টয়েস আমি দেখে আর লোভ সামলাতে পারলাম না। ওই যে ওখানে ওই দুটো, এখানে এই যে প্যান্ডা আছে, কচ্ছপ আছে, এর কাছে রয়েছে, এত সফট টয়েস নিয়ে নিয়ে। ও কত এই বাচ্চাদের নিয়ে গেলে যে কত জিনিস কিনতে হবে তার ঠিক নেই। এক ব্যাগ জিনিস এনেছি। মামাম
আর আমার একটা দামি জিনিস দেখো,
তো পুরো দোকান তুলে
দেখো না কত টাকা শুধু কেনাকাটা করা হলো।
আমি চেন কিনেছি।
তোমার মেয়ে অন্য একজনকে মাম্মা মাম্মা
সব টি-শার্টগুলো সব 50 টাকা করে, এই বড় বড়গুলো সব বলে যে 800 টাকা করে, হেভি কম দাম বলে।
ভালোই তো।
এবার থেকে আরে ওর তো ট্রেনটা ঠকে গেলাম জানো, বলে আমি ট্রেনটা নিলাম তোমার হচ্ছে 150 টাকার, 15 টাকার ব্যাটারি নিল 165।
তো ফাইনালি আমরা এখান থেকে বেরিয়ে পড়েছি। অনেকেই এখনো ঢুকছে, আর মন্দিরের সামনেটাতে একদম পুরো ব্লক হয়ে আছে, আর বড় গাড়ি ঢুকছিল তো প্রচুর জ্যাম হয়ে গেছে রাস্তা, তাই না?
প্রচুর দাম, কেউ একটু দাঁড়াবে না, সবাইকে আগে যেতে হবে।
হ্যাঁ ওটাই। জাস্ট বাড়ি ঢুকলাম, আর এই যে এরা দেখো এসেই খেলনা নিয়ে শুরু হয়ে গেছে, যে mithai ওর খেলনাগুলো পেয়ে গেছে, ওইদিকে বরকিটা ওই যে ট্রেন কিনেছে, তার এখন লাইন জুড়তে শুরু করে দিয়েছে। করুক,
ও বাবা, ও বাবা, দাও দাও দাও।
ওই টুটিটা মায়ের মাথায় হবে
টুটি, এইটা কি, এটা কি, এটা কি, কি বলে বলো? টুটি।
টুটি।
দা আমি টুটি পরি, দাও তুমি দড়ি, আমাকে দড়ি বাঁধবে দাও। বাবা দাও দাও দাও।
তোমরা দুজন কি করছো?
এটা চালাই তো আর ঘুরতে যাওয়া হচ্ছে না,
ঘুরতেই যাওয়া হচ্ছে না।
এই
প্রতিমাদের বাড়ি যাবো তো।
আচ্ছা এই দেখো,
না দাঁড়া, এটা বাঁধবে।
ওই বাবা মাম্মাম কি পড়েছে? mithai।
আর তোমার নাম কি বলো? না তোমার নাম ঠাই।
হ্যাঁ তোমার নাম mithai নয়, ঠাই।
তোমার নাম কি? ও ও বডি। ও তোমার নাম কি মা?
mithai mithai mithai.
তোমার নাম কি?
আর বলবে না।
ঠাই।